নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো মা কালীর দোয়ায় আমি খুব খুব ভালো আছি। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়ির কাঁটা বেজে গেছে 7টা। সকালবেলা উঠেই আগে মৌরির জল আর কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু শরীরটাকে একটু ডায়েট করছি, ডায়েট কন্ট্রোল করছি বলা ভুল হচ্ছে। আর এই যে দোকানে বেরিয়ে যাচ্ছি বলে একটু বিস্কুট ভিজিয়ে খেয়ে যাচ্ছি। আমাকে বলেছে ক্রিম কেক আর বিস্কুট খেতে, ক্রিম কেক আর বিস্কুট আমি একদমই খেতে পারি না। বাড়িতে ছিল মেরি বিস্কুট, মেরি বিস্কুটকে জল দিয়ে চুবিয়ে চুবিয়ে খাচ্ছি, যাই পারে হোক একটু আধটু মানি। আর এখন কি বলো তো, লোক কুটুম যখন বাড়িতে খায় তো তখন কিন্তু মানে হালকা পাতলা রান্নাটা ঠিক মানায় না। আর যেহেতু আমাদের বাড়িতে এখন মিস্ত্রি খাচ্ছে, তিনজন মিস্ত্রি খাচ্ছে আর শিমুল খাচ্ছে, মোট চারজন, আর আমরা চারজন, মিনিমাম আটজনের রান্না হচ্ছে। আটজনের রান্নাটা কম না, অনেকটাই বেশি। আর আমি এখন তো দোকানে যাই, দোকান থেকে এসে যদি আবার রান্না করি কতটা কষ্ট হয় বলো তো। যাই পারে হোক, আমি বিস্কুট খেয়ে নিয়েছি। আর এদিকে স্যার পড়াচ্ছে ভিতরে, দেবব্রত স্যার পড়ায়, অঙ্কুর স্কুলের স্যার। আর স্যারটা খুবই ভালো পড়ায়, এত ভালো পড়ায় মানে যে পড়ে সেই জানে। আর আমার মেয়ে ওই স্কুলে পড়েছে বলে ওই বলেছে যে মা আমি ওই স্যারের কাছে পড়বো, বলতে আমি ঠিক করে দিলাম। তারপরে স্যার পড়াচ্ছে, আমি টানা বাড়ির দোকানে চলে আসছি। এসে দেখি শিমুল বসে আছে। শিমুল মানে এইসব কাজ করতে খুব ভালোবাসে জানো, মানে এমনি কাজের সময় দোকানে আসার সময় 9টা বেজে যায়, বাবুর পাত্তা পাওয়া যায় না। আর এখন দেখো 9টা বেজে যাচ্ছে, 7টা বেজে গেছে, বাবু চলে এসছে। যাই পারে হোক, এসছে অনেকটাই ভালো, নাহলে ফোন করে করে ডাকতে হতো। আর জানি না কতদিন আর কাজ হবে, মানে দোকানটা যে বন্ধ আছে আমার জন্য। যাই হোক, দোকানটা খোলা থাকলে মানে 2000 টাকাও যদি ঘরে আসে তাও একটা অনেক। শুধু এখন খরচা হয়ে যাচ্ছে আর ইনকাম আর হচ্ছে না। যাই পারে হোক, সব চিন্তা করলে তো আর হয় না, সব দিক ম্যানেজ করতে হয়। একবার একদিনকার এখন হচ্ছে না, দুদিন পরে তো দোকানটা যখন সুন্দর করে সাজাবো তখন তো কাস্টমার ঢুকবে ভালো। আর দোকানটা একদমই হয়নি, যখন আমাদের দোকানটা কিনেছিলাম শুধু ফার্নিচারটা সামনেটা করে আর বসে পড়েছিলাম, আর কিছুই হয়নি। আর তারপরে বাবা বলেছিল একটু পয়সা কড়ি হোক তারপরে করবো, সেই থেকেই আর হয়নি। মিনিমাম 4-5 বছর আগেকার কথা বলছি। আর ওই কারণে কি বলতো, যতই হোক দোকান ফিটফাট থাকলে, সুন্দর করে সাজানো থাকলে মানে কাস্টমার ঢুকবে। এই দেখো আমি ওষুধ ফষুধ নিয়েই দোকানে চলে এসেছি। আর আমার মা এসে আমাকে পুঁই শাক দিতে, এই দেখো গাছে কত পুঁই শাক হয়েছে। আমি ওষুধের থলি ব্যাগে করে নিয়ে ঘুরছি, আর ইনি আমাকে দেখে শুধু হাসে, খালি ছবি তুলি বলে, ফটো ব্লগ করি বলে। ওষুধের কথা আর বলো না, এখন শরীরটা খুবই খারাপ, মানে অতিরিক্ত রিচ কদিন খাওয়া হয়ে যেতে, জানি না কদিন মানতে পারবো, চেষ্টা করব, কিছু পারি না পারি অল্প হলেও চেষ্টা করব। মানে ভাতটা ডাক্তারবাবু বলেছে মানে ভাত খেতে পারবে একবেলা, আর একবেলা হচ্ছে তুমি ওই মুড়ি খাবে তরকারি দিয়ে, ছোলা সিদ্ধ খাবে, কাঁচা ছোলা খাবে।
সে আমি কতটা কষ্টে যে আছি সে আমি একমাত্র জানি। যাই পার হোক, পুঁই শাকে কুমড়োর ঘন্ট হয়েছিল, আর এই যে মাছের ঝাল মতন করেছিল, সমুদ্র কাঁকড়া আর চিংড়ি মাছ দিয়ে টক করেছিলাম, তেঁতুলের টক। কালারটা কেমন লাগছে, জিভে জল আসছে না? আমারও সেম, কিন্তু আমি একটু খেয়ে ফেলেছিলাম। জানি খেয়ে ফেলেছিলাম, তোমরা উদমেই আমাকে গালাগালি দেবে যে দিদিভাই তুমি ওষুধ খাচ্ছ এদিকে খাচ্ছ। আমি ভাই একদম থাকতে পারি না না খেয়ে, মানে লোভ সামলাতে পারি না। তারপরেও মিস্ত্রিদের খাবার টাবার বেড়ে দিয়ে, খাবার টাবার দিয়ে একদম টানা দোকানে চলে এসেছি। হঠাৎ দেখো বাজারের ওয়েদারটা দেখো, বাজারে না মানে ওয়েদারটাই পুরো চেঞ্জ। এসে দোকানে আবার একটা ওষুধ খেয়ে নিলাম। ওষুধ খেতে যে আমার কী কষ্ট লাগে রে ভাই বলার মতো না। আগে আগে ওষুধ খাবার নাম করে ছুঁড়ে ফেলে দিতাম। দেখো বাইরের অবস্থা দেখো, এটা কি জ্যৈষ্ঠ মাস বলে কেউ বলবে? সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। তারপরে দেখবে আবার এত গরম লাগবে, মানে দম টম হয়তো আটকে যাবে, এরকম ব্যাপার। আর ঠিক বেচা কেনার সময় যদি বৃষ্টি আসে দোকানদারি করা যায় বলো? যাই পারে হোক, মনটা খুবই খারাপ। রাত্রেবেলা পেমেন্টদাররা আসবে, কী করে পেমেন্ট দেবো? আমি খালি খেয়ে যাচ্ছি, কী খাচ্ছি জানো? এগুলো সব কিন্তু ওষুধই খাচ্ছি। দুটো ওষুধ দু টাইম খেলাম। আর ভালো কথা, এই অরিজিনাল শাঁখাগুলো কিন্তু আমাদের দোকানে এসছে 850 আর 900। এই ময়ূরগুলো হচ্ছে 900 আর এইগুলো হচ্ছে 850। তোমরা যদি কে কে নাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর এটা কিন্তু অরিজিনাল শাঁখার উপরে পাক্কা এক বছরের কাছাকাছি রং থাকে। আমি একটা হাতে পরে আছি মোটা মতো, তোমরা যখন আমি রান্নার ভিডিও বা ব্লগ করি তোমরা দেখতে পাবে। আর এগুলো আমি সবসময় পরে থাকি, এক বছর হয়ে গেছে রং ওঠে না। শাঁখাগুলো কেমন লাগছে? আর সোনা পরতে ইচ্ছা করবে? কার কার লাগবে অবশ্যই কমেন্ট করো। যেহেতু আমাদের দোকান স্টেশনারি, তাই ভাবলাম কিছু না হোক দেখাই। এই যে দিদিভাইটা দেখতে পাচ্ছ, এরা কিন্তু বাংলাদেশ থেকে এসছে। আমাদের কাকদ্বীপে, আমাদের বাড়িটা হচ্ছে কাকদ্বীপ। কাকদ্বীপে যত এই যে দিদিভাই হাতে যে চুড়ি পরা আছে, ওনার বাড়ি হচ্ছে বাংলাদেশ। মানে যেই এখানে ঘুরতে আসে, মানে কোনো কিছু যদি কিনে নিয়ে যেতে চায়, আমাদের দোকানেই সবাই নিয়ে আসে। আমাদের দোকানটা অনেক পুরনো, 35 বছরের দোকান। যাই পারে হোক, অনেক টাকা উনি বিল করেছে। উনি বিল করার পরে আমি টানা বাড়ি চলে গেছি, যেহেতু এখন কাস্টমার নেই, এখন একটু রেস্টের ব্যাপার আছে। আর মণিদি আমার জন্য ওটস খাবো বলে যে খাবার বানাচ্ছে, আর মণিদি খাবে, আমি খাবো, আর দোয়েল বুড়ি খাবে। আর দেখো আমি এক্ষুনি যে বৃষ্টি হলো, কেউ দেখলে মনে মনে হবে? আমার মুখটা দেখো পুরো একদম ঘেমে একদম সিদ্ধ হয়ে গেছে। কী আর করবো বলো, যতক্ষণ ঠান্ডা ততক্ষণ, আবার যেই কে সেই। আজকের আর এক ঘরে এসির মধ্যে শোবো না, কেন প্রত্যেক দিন বিছানা তুলতে আমার যা কষ্ট হয় রে ভাই। বিছানাটা পাততেও আমাকে হবে, তুলতেও আমাকে হবে, অথচ সকালে আমি দোকানে যাই। ওই জন্য ঠিক করেছি আমি গরমে পাখার ভিতরেই থাকবো, আমার এসির দরকার নেই। করার সময় সবাই শোবে, আর মানে তোলার সময় কেউ নেই। সব ঘরেই হয়, আমার বাড়িতে বলে না। যত মাদের চিন্তা, আর ছেলেদের বা বাবাদের কোনো চিন্তা নেই। তবু আমার ছেলেটা মাঝে মাঝে করে দেয়, তার বাবা তো একদমই না, দুধে ভাত, দুধে ভাতে ছেলে, বুঝতে পেরেছো? এই দেখো আমার ওটসটা অলরেডি হয়ে গেছে। এখন ডায়েট করছি না, একটু তেল মশলা কম দিয়েই খাচ্ছি।
হ্যাঁ, ভালো কথা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো, আর লাইক করো, সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আর আমাকে এরকম ভালোবেসে থেকো। আর একজন ওটস হচ্ছে, দেখো দেখে চলে এসছে আমাদের ঘন্টু বাবু। হ্যাঁ, ঘন্টু বাবুকে এখন খাওয়াচ্ছি, চেপে চুপে খাওয়াচ্ছি আর আমি খাচ্ছি। ঠিক আছে, রাখছি, কালকে টাটা।